দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মুখোমুখি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে স্বাগতিকরা। Warner Park cricket stadium Saint কিটসে অনুষ্ঠিত হবে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট পঁয়তাল্লিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। এই পঁয়তাল্লিশটি ম্যাচের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের জয় বাইশটি ম্যাচে, বাংলাদেশ জয় পেয়েছে একুশটি ম্যাচে, বাকি দুইটি ম্যাচ পরিত্যক্ত হয়। দুই দলের মধ্যে অনুষ্ঠিত সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি শুরু হবে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। দ্বিতীয় ওয়ানডে ম্যাচটিতে জয়লাভ করে সিরিজে এক একে সমতা আনবে বাংলাদেশ, নাকি এক ম্যাচ হাতে রেখেই দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়লাভ করে দুই শূন্যতে সিরিজ জিতে নেবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।